সকলেই দয়াল নবীজির উসিলা নিয়ে আল্লাহ তাআলার রহমতের দরবারে দুহাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। খাজা বাবা এনায়েতপুরের উসিলা নিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। খাজা শ্যামলী বাগের উসিলা নিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। দয়াল বাবাজানের উসিলা নিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। পাক পরওয়ারদিগার আলম, আমরা নালায়েক কাঙ্গাল গুনাহগার মিসকিন, ওরস পাকের আখেরি মোনাজাতে তোর রহমতের দরবারে হাত উঠেছি আল্লাহ। আল্লাহ, আমি তো মোনাজাত করতে জানি না, তোর রহমতের আশায় তোর দরবারে হাত তুলেছি। যা কিছু ইবাদত বন্দেগী করা হয়েছে, খানা খরচ করা হয়েছে, ইবাদত বন্দেগী করা হয়েছে, জাকের ভাই জাকের বোন স্বতঃস্ফূর্ত ভাবে খেদমত পেশ করেছে, শারীরিক মানসিক খেদমত করেছে, আর্থিক খেদমত করেছে, চোখের পানি ঝরাইছে, সকল কিছুর ভুল চুক গলতি দয়া করে ক্ষমা করে দে আল্লাহ, ক্ষমা করে দে, কবুল করে নে, এই সব নজর পৌঁছায় দে। আমাদের দয়াল নবী সরোয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরে রওজা পাকের সোনার মদিনায় নবীজির প্রতি রাজির উপর রাজি থাক, খুশির উপর খুশি থাক, অনন্ত শান্তি অনন্ত রহমত আবাদুল আবাদ পর্যন্ত নজনা স্বরূপ গুনাহগারদের তরফ হতে নজনা স্বরূপ পৌঁছায় দে। নবীজির খাস সন্তুষ্টি, খাস মহব্বত, খাস গোলামি, খাস জিয়ারত আমাদেরকে নসিব করে দে আল্লাহ। নবীজির কলিজার টুকরা হযরত মা ফাতেমা খাতুন জান্নাত সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সব নজর পৌঁছায় দে আল্লাহ, সব নজর পৌঁছায় দে। খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর বিন খাত্তাব, হযরত উসমান জিন নুরাইন, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সব নজর পৌঁছায় দে। নবীজির আলাদা আলাসাব আজাজে মুবাশশিরাত আহলে বায়াত খোলাফায়ে রাশিদিন সকল হুজুরের সব নজর পৌঁছায় দে। আশিক রাসূল হযরত ওয়াইস আল করুণা হযরত বেলাল রাদিয়াল্লাহু সব নজর পৌঁছায় দে।
আল্লাহ, বদর, উহুদ, কারবালা সহ বিভিন্ন ধর্মযুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন, যাদের জীবন কোরবানির বদৌলতে তোর মহাসত্য জগতে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সমস্ত মহান শহীদানদের পাক হুজুরের সওয়াব নজর পৌঁছায় দে। হযরত আদম আলাইহিস সালাম হইতে হযরত ঈসা হুজুর পর্যন্ত সমস্ত নবী রাসূল পয়গম্বরদের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দে। আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছায় দে। যার উসিলাতে, যার বেসালত উপলক্ষে ওরস পাকে শাহ চন্দ্রপুরী আমাদের দয়াল বাবা জান, যেই দয়াল বাবা জান মুরিদের জন্য জীবন ভর আল্লাহর হুজুর তোর হুজুরে কেঁদে গেছেন, সেজদায় পড়ে মুরিদ মুরিদ বলে কাঁদছেন, আরামের বিছনাকে হারাম করে ফেলছিলেন, আরামের খানাকে, সাধের খানাকে হারাম করে ফেলছিলেন, নিজের গায়ের রক্তকে পানি করে দিচ্ছেন মুরিদের জন্য। আমাদের সেই মহান মুর্শিদ তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ, সুলতান আহমদ, সুলতান আহমদ দয়াল বাবা হুজুরের সওয়াব নজর পৌঁছায় দে। তার প্রতি রাজির উপর রাজি থাক, খুশির উপর খুশি থাক, অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত গুনাহগারদের তরফ হইতে নজরানা স্বরূপ পৌঁছায় দে। আল্লাহ, সব নজর পৌঁছায় দে। দয়াল বাবা জানের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মহব্বতের জন, মুরিদান, আশিকান, জাকিরান, মুখলেসান, আওলাদগণ, আহালগণ, পরলোকগত সবার আপনাকে সব নজর পৌঁছায় দে আল্লাহ। সবার প্রতি রাজির উপর রাজি থাক, খুশির উপর খুশি থাক, অনন্ত নূর, অনন্ত শান্তি, রহমত বর্ষণ কর আল্লাহ। আমাদের দয়াল বড় পীর বা সাহাবাদের রুহের সব নজর পৌঁছে দে আল্লাহ। দয়াল বাবা জানের আওলাদ বড় আপা, সেজো আপা, নওয়াপা হুজুরের সব নজর পৌঁছে দে আল্লাহ। কিছুদিন আগে আমাদের এক বোন পরলোকগত হয়ে গেলেন, মনোরা আপা, তার হুজুরের সব নজর পৌঁছে দে। তাদের প্রতি রাজির উপর থাক, খুশির উপর খুশি থাক, অনন্ত শান্তি, অনন্ত রহমত বর্ষণ কর, আবার পর্যন্ত সব নজর পৌঁছে দে আল্লাহ, সব নজর পৌঁছে দে। বিশ্ব শান্তির মহাসাধক, ইউনুসিয়া তরিকার ইমাম হযরত মাওলানা শাস্ত্রী খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মসজিদ কুদুর সব নজর পৌঁছায় দে। রাজির উপর রাজি থাক, খুশির উপর খুশি থাক, অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত গুনাহগারদের তরফ হইতে নজর স্বরূপ পৌঁছায় দে। দয়াল খাজার মা বাবা, দাদার বংশবলী, খেসাবা, মহব্বত জন, মুরিদান, আশিকান, জাকিরান, মুখলেসান সবার সব নজর পৌঁছায় দে।
খাজা বাবা কলিজার টুকরা নয়নের মণি গাউসুল আজম আমিরুজ জাকিরিন হযরত খাজা শাহ মুজাম্মেল হক শ্যামলী বাগী এনায়েতপুরীর রুজে সব নজর পৌঁছায় দে। রাজির উপর রাজি থাক, খুশির উপর খুশি থাক, অনন্ত নূর অনন্ত শান্তি অনন্ত রহমত নজরানা স্বরূপ পৌঁছায় দে আল্লাহ। আলহাজ খাজা হাসামুদ্দিন এনায়েতপুরী রহমতুল্লাহ, হযরত খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমতুল্লাহ, আলহাজ খাজা কামালউদ্দিন রহমতুল্লাহ হুজুরে, হযরত খাজা ফরিদপুরি রহমতুল্লাহ সব নজর পৌঁছায় দে। হযরত প্যারাডাইসপুরি রহমতুল্লাহ সব নজর পৌঁছায় দে। মাওলানা কুতুবুদ্দিন রহমতুল্লাহ সব নজর পৌঁছায় দে। খাজা নেজমতের সমস্ত অলি আল্লাহ, গাউস কুতুব মুরিদিন আশিকান সবার উপর সব নজর পৌঁছায় দে আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছায় দে। পিরানে পীর হযরত মাওলানা শাহ সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ, পিরানে পীর হযরত মাওলানা শাহ সৈয়দ ফতেহ আলী রহমতুল্লাহ, কুতুব আক্তাব জোরা খাতুন রহমতুল্লাহ, চার তরিকার বাদশাহ হযরত শেখ আহমদ সারহিন্দি ফারুকী মসজিদ হাসান সব নজর পৌঁছায় দে। তার চার সাহেবজাদা খাজা রহমত বিবি সাহেব সব নজর পৌঁছায় দে। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জির আজমির রহমতুল্লাহ, গাউসে পাক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সব নজর পৌঁছায় দে। হযরত শাহজালাল রহমতুল্লাহ, শাহপরান রহমতুল্লাহ, শাহ বদর রহমতুল্লাহ, খান জাহান রহমতুল্লাহ এবং বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে তামাম জাহানের সমস্ত অলি আল্লাহ, গাউস কুতুব, রজিব জুজবান ওকারা খেলাফত সবার একবার সব নজর পৌঁছা দে। তাদের উসিলায় জাকেরদের বাবা মা, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, মহব্বতের স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, যাদের কাছে হাক্কুল আবাদে আটক রয়েছি এবং সাদকায়ে জারিয়ায় শরীক হয়ে যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন প্রতিনিয়ত দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতেছে, যারা কবরবাসী হয়ে গেছে, সবার আর আপনাকে সব নজর পৌঁছায় দে। তাদের কবরে পূর্ণ নূর, পূর্ণ শান্তি দান কর। তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দে। আমার দয়াল নবীজির সঙ্গী হিসাবে সবাইকে কবুল করে নে আল্লাহ। আল্লাহ আমাদের সাদকা জারিয়াকে কবুল করে নে, আমাদের আত্মাকে শুদ্ধ করে দে, দিলকে জিন্দা করে দে, নামাজে হুজুরি দান কর, দুনিয়া আখিরাত উন্নতি কামিয়াবি দান কর। আমাদের সন্তান সন্ততি, পরবর্তী প্রজন্ম, বংশ পরম্পরায় সবাইকে দয়াল বাবাজানের মহান নিসবতে কবুল করে নে আল্লাহ। কাউকে বিপথগামী করিস না আল্লাহ।
আল্লাহ, আজকে তোর রহমতের দরবারে হাত উঠাইছি আল্লাহ, তোর রহমতের দরবার হইতে আমাদেরকে খালি হাতে ফিরাই দিস না আল্লাহ, খালি হাতে ফিরাই দিস না আল্লাহ। তোর রহমত নাজিল কর, তোর নিয়ামত বর্ষণ কর আল্লাহ। ও আমার মাওলা, ও আমার আল্লাহ, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, আমাদেরকে খালি হাতে ফিরাই দিস না। আমার সুলতানজির হায়াত দারাজ করে দে, আমার পীর বা হায়াত দারাজ করে দে, বাবাজানের আওলাদদের হায়াত দারাজ করে দে, জাকের ভাই বোনদের হায়াত দারাজ করে দে, নেক হায়াত দান কর, নেক সন্তান দান কর, যাবতীয় বিপদ বালা মুসিবত হতে রক্ষা কর আল্লাহ। আল্লাহ, আমাদের আত্মার উন্নতি করে দে, আমাদের ইমানকে মজবুত করে দে। হে ইমানের মালিক, হে ইমানের মালিক, ইয়া ইমানের মালিক, আমাদের ইমানকে শক্তিশালী করে দে, আমাদের জীবনের গুনাহ মাফ করে দে, আমাদের বদ খাসলত দূর করে দে, তোর সন্তুষ্টি দান কর, তোর সন্তুষ্টির পথে কামিয়াবি দান কর, তোর সন্তুষ্টির পথে কামিয়াবি দান কর। রসুলের দামান শক্ত করে ধরার তৌফিক ভিক্ষা দে, দয়াল বাবার কদম শক্ত করে জড়ায় ধরে রাখার তৌফিক ভিক্ষা দে। বাংলাদেশের উপর থেকে বিপদ বালা মুসিবত দূর করে দে, রহমত বরকত শান্তিতে পরিপূর্ণ করে দে, ভরপুর করে দে। আল্লাহ, ওরস পাকে যারা খেদমত করতেছে সবার হায়াত দারাজ করে দে। প্রশাসন, বিভিন্ন প্রশাসন স্বতঃস্ফূর্তভাবে খেদমত করতেছে, তাদের খেদমতকে কবুল করে নে, সকলে হায়াত দারাজ করে দে আল্লাহ। আমাদের বিপদ বালা মুসিবত দূর করে দে, আমাদের উপর রহমত নাজিল কর। ও আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরাই দিস না। যখন উঠায় নিস, ইমানের সাথে উঠায় নিস, বেঈমান করে দুঃখের অন্ধকার কবরে ডাক দিস না। আমিন, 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 সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।